হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প তোকে অনেক ভালোবাসি, লেখিকা মেঘা আফরোজ, পর্ব ২৮। সময় তার নিজ গতিতে চলছে। আমার আর আদ্রর দিনগুলো বেশ ভালোই কাটছে। ভার্সিটি আসার পর থেকে শরীরটা খারাপ লাগছে, তাই কোনো রকমে একটা ক্লাস করে বাড়িতে চলে এলাম। রুমে শুয়ে আছি, তখন মা এলো আমার পাশে বসে বলল, আরিশা আজ এত তাড়াতাড়ি ভার্সিটি থেকে চলে এলি যে? এমনিতেই। শোন, তোর আব্বু আর আমি গ্রামের বাড়িতে যাচ্ছি, কাল চলে আসবো, নিজের খেয়াল রাখিস কেমন? আচ্ছা যাও, সাবধানে যেও। মা আমার পাশে এসে বলল, কি হয়েছে, চোখ মুখ এমন শুকনো দেখাচ্ছে কেন তোর? কিছু না মা, রোদের মধ্যে বাইরে থেকে এসেছি তাই একটু ক্লান্ত লাগছে। কিন্তু তোকে তো দেখে মনে হচ্ছে শরীর খারাপ তোর, কি হয়েছে বল আমায়। ওহ মা, কিছু হয়নি, তুমি যাও, আমাকে নিয়ে চিন্তা করো না, কাকিমা আছে তো বাড়িতে। এই তুই আবারও কাকিমা বলছিস? আপা তোকে কত ভালোবাসে, তুই এখনো মা ডাকতে সংকোচ বোধ করিস? সরি মা, ভুল হয়ে গেছে, আমি তো মা বলেই ডাকি, আসলে আমার দুইটা মা তো, তাই গুলিয়ে ফেলি। পাগলি মেয়ে। আচ্ছা শোন, আমি যাচ্ছি, সময় মতো খেয়ে নিবি, কোনো প্রবলেম হলে আপাকে বলবি। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। মা আমার মাথায় হাত বুলিয়ে চলে গেল। আমার শরীর খারাপ লাগছে এটা শুনলে হয়তো মা যেতে চাইতো না, তাই কিছু বললাম না। চোখ বন্ধ করে শুয়ে আছি, কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। ফোনের রিংটোনের আওয়াজ ঘুমে ভেঙে গেল। ফোন হাতে নিয়ে দেখে আদ্র কল। উঠে বসে রিসিভ করলাম। হ্যাঁ আদ্র বলো, ভার্সিটি থেকে ফিরেছো? হ্যাঁ, অনেকক্ষণ আগেই ফিরেছি, একটা ক্লাস করে চলে এসেছি। ও, আরও আমার আসতে লেট হবে, দুপুরে আসতে পারবো না, তুমি খেয়ে নিও কেমন? আচ্ছা। আরও তোমার কণ্ঠটা এমন লাগছে কেন, ঘুমিয়েছিলে নাকি? হ্যাঁ শুয়েছিলাম, চোখ লেগে এসেছিলো। আদ্রর সাথে আরও কয়েক মিনিট কথা বলে রেখে দিলাম। প্রায় দুপুর হয়ে গেছে, শাওয়ার নিলাম। এখন অনেকটাই ভালো লাগছে, দুর্বলতা কেটেছে, যাক ভালোই হলো শাওয়ার নিয়ে। কিন্তু হঠাৎ এমন হলো কেন বুঝতে পারছি না। আদ্র জানলে তো বলবে ঠিক করে খায় না তাই এমন হয়েছে, তখন জোর করে খাওয়াবে, আর না খেলে তখন তো বকা খাওয়া ফ্রি। না বাবা, ওনাকে বলা যাবে না। আদ্রর মা মানে আমার শাশুড়ি মা। অথই আর আমি বিকেলে গার্ডেনে বসে আছি আর চা খাচ্ছি। হঠাৎ শরীরটা আবার দুর্বল লাগছে, মাথাটা হালকা ঘুরছে। চায়ের কাপটা সেন্টার টেবিলে রেখে ওড়নাটা হাতের মুঠোয় নিয়ে চোখ বন্ধ করলাম। আরিশা কি হয়েছে তোর, ঘুমাচ্ছিস কেন? আদ্রের মা চিন্তিত হয়ে তাকিয়ে আছে আর আঁচল দিয়ে মুখের কাপড়ে ঘাম মুছে দিচ্ছে। আমি চোখ খুলে আস্তে করে বললাম, মা আমার মাথাটা ঘুরছে, ঝাপসা লাগছে চারদিক। চুলে ঢুলে পড়ে যেতে নিলে মা আমাকে ধরে ফেললো। অথৈকে বলল, অথৈ আরিশাকে ধর, ভিতরে নিতে হবে। মা অথৈ মিলে আমাকে ভিতরে নিয়ে আসলো। রুমে যেতে নিলেই আরও ঝাপসা হয়ে এলো সব কিছু। মায়ের হাতের উপর ভর করে ঢলে পড়লাম। তারপর কি হয়েছে জানি না। চোখ মেলে তাকিয়ে দেখলাম আমি রুমে শুয়ে আছি। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম প্রায় রাত হয়ে গেছে। আমার পাশে অথৈ বসে আছে আর সামনে সোফায় আদ্র মাথা নিচু করে বসে আছে। আদ্র সেই অফিসে পোশাক পরে আছে, এখনও চুলগুলো কেমন এলোমেলো। ওনাকে এমন দেখাচ্ছে কেন? আর আমি রুমে এলাম কিভাবে? আমি উঠতে নিলে অথৈ তাকালো আমার দিকে, হেসে উঠে বলল, ভাইয়া দেখো ভাবি উঠেছে। আদ্র দ্রুত উঠে এসে আমার সামনে দাঁড়ালো। ওনার চোখ জোড়া ছলছল করছে, তবে চোখে রাগ স্পষ্ট। হঠাৎ রাগের কারণটা কি এটাই তো বুঝলাম না। অথৈ আমাকে ধরে বসিয়ে দিয়ে বলল, আমি যাই মাকে বলে আসি। অথৈ দৌড়ে বেরিয়ে গেল। আদ্র এখনও আমার দিকে তাকিয়ে আছে, চোখ কেন এখনও আগের ন্যায় বেশি লাল হয়ে গেছে। ওনাকে দেখে তাকিয়ে একটা ঢোক গিলে বললাম, তুমি কি রেগে আছো? এভাবে তাকিয়ে আছো কেন আমার দিকে? আদ্র চোখে রাগ, তবে শান্ত কণ্ঠেই বলল, আরিশা, আমি মানা করার পরও কেন এটা করলে? এতটা সাহস কোথায় পেলে তুমি? এমন একটা ডিসিশন নেওয়ার আগে আমার কথাটা কি একবারও মাথায় আসেনি তোমার? তুমি তো এতটা অবুঝ নও, মানা করার পরেও কেন নিলে এ সিদ্ধান্ত? বলো আমায়। উনি শেষের কথাটাগুলো জোরে বলায় কেঁপে উঠলাম আমি। কি এমন করেছি আমি যে এসব বলছেন উনি? আর আমাকে তো আদ্র আরও বলে ডাকে, আজ আরিশা বলল, তাহলে কি অনেক বড় অপরাধ করে ফেলেছি? কিন্তু কি সেটা? আদ্র আমার সামনে বসে আমার হাত ঝাঁকিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলল, এ মেয়ে, আমার কথা তোর কানে যাচ্ছে না? কেন করলি এমনটা? মেরে ফেলতে চাস আমায় তুই? এসব কি বলছো তুমি? তোমাকে মারতে চাইবো কেন? আর কি করেছি আমি সেটাই তো বুঝতে পারছি না। আদ্রের মা তখনই রুমে এলো। কি হয়েছে আদ্র, এত জোরে চেঁচাচ্ছিস কেন? এ কি আরিশার চোখে পানি? আদ্র, তুই নিশ্চয়ই বকেছিস ওকে। এত ভালো একটা খবর শোনার পরও তোর মুখে হাসি দেখলাম না। আরিশা এখন কেমন লাগছে তোর? মাথা ব্যথা করছে? আমি ঠিক আছি মা। মা কি ভালো খবরের কথা বলছো? আদ্রের মা হেসে আমার কপালে চুমু দিয়ে বলল, আদ্র তোকে বলেনি এখনো? আমি তো দাদি হতে চলেছি রে। ভাবতে পারিনি এত বড় একটা সুখবর পাবো। তোর আপু আর তোর মাকেও জানিয়ে দিচ্ছি, সকালেই চলে আসবে। আমরা সবাই খুব খুব খুশি রে মা। আমি বাকরুদ্ধ হয়ে গেছি, কি বলবো বুঝতে পারছি না। চোখ থেকে পানি পড়ছে। ছোট হাসি ফুটিয়ে আদ্রর দিকে তাকালাম, কিন্তু উনি কোনো কথা বলল না, চুপচাপ উঠে চলে গেল। আদ্র রাগের কারণটা এখন বুঝতে পারছি আমি। আমি অনেক খুশি হলেও আদ্রের এমন বিহেভ দেখে মনটা খারাপ হয়ে গেল। আদ্রের বাবা মা বোন সবাই খুব খুশি। বাড়িতে নতুন মেহমান আসবে বলে। সে ছোট ছোট পায়ে সারা বাড়ি ঘুরে বেড়াবে আর সবাইকে মাতিয়ে রাখবে। আরিশা সবার সাথে হাসি মুখে কথা বললে তার মনের মধ্যে চলছে অন্য কিছু। আরিশা মনে মনে ভাবছে, আদ্র আর একটা বারও আমার কাছে এলো না, এত রাগ ওনার। মানছি আমি ওনাকে না জানিয়ে এমন সিদ্ধান্ত নিয়েছি, তাই বলে এমন একটা খুশির মুহূর্তে উনি আমার উপর রেগে থাকবে? কি সমস্যা ওনার আমাদের একটা বেবি আসলে? আচ্ছা, উনি তখন এ কথা কেন বলল আমি ওনাকে মারতে চাই? বেবির সাথে ওনার বাচ্চা মরার কি সম্পর্ক? উনি কি বোঝে না আমার কতটা কষ্ট হয়েছে ওনার এই কথাটি শুনে? ও ভাবি, কি ভাবছা তো? কই কিছু না। কিছু না বলেই হলো? এমন খুশির সময়ে তুমি মুখ কালো করে বসে আছো। আচ্ছা ভাবি, আমরা সবাই তো অনেক খুশি, তাহলে ভাইয়া কেন খুশি না? তোমার কাছে এলো না, আর কি হয়েছে তোমাদের মাঝে? তেমন কিছুই না অর্থই, এমনি একটু অভিমান করেছে। বাবা হবে তুই সেই খুশিটা মনে মনে সেলিব্রেট করছে, বুঝেছিস? হুম, বুঝলাম। জানো ভাবি, তুমি সেন্সলেস হয়ে গেছো শুনে ভাইয়া পাগলের মতো আচরণ করেছিল। কি করেছিল? তুমি সেন্সলেস হয়ে যাওয়ার পর মা আর আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তোমাকে সোফায় শুয়ে দিয়ে চোখে মুখে পানি দিয়েও তোমার কোনো সাড়া পাইনি। কোনো উপায় না পেয়ে ভাইয়াকে ফোন দিয়েছিল। ভাইয়া 10 মিনিটের মধ্যে হাজির। ভাইয়াকে দেখতে পাগল পাগল লাগছিল, মুখটা একদম শুকিয়ে গেছিল। এসে পাগলের মতো চিৎকার করে তোমার নাম ধরে ডাকছিল। তোমাকে কোলে তুলে রুমে নিয়ে যাওয়ার পর বাবা ডাক্তার নিয়ে এসেছিল। ভাইয়া তোমার হাত ধরে বারবার ডাক্তারকে বলছিল, ডাক্তার আমার আরও কি হয়েছে, ও সুস্থ হয়ে যাবে তো, ও কথা বলবে তো আবার আমার সাথে, আরও কত কি। তোমাকে চেক আপ করে ডাক্তার জানায় তুমি প্রেগনেন্ট, তাই শরীর দুর্বল, ঠিকমতো খাবার খেলে ঘুমালে সুস্থ হয়ে যাবে। জানো ভাবি, মা বাবা খুব খুশি হয়েছিল শুনে, কিন্তু ভাইয়া তখন একটা কথা বলেনি, শুধু তাকিয়েছিল তোমার দিকে। অথইয়ের সব কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেছি। সামান্য অসুস্থতায় আদ্র এমন পাগলামো করেছে। কতটা ভাগ্যবতী আমি, আমার আদ্র আমাকে এত ভালোবাসে। আদ্রর সাথে কথা বলতে হবে, ওনার মন খারাপের কারণ আমাকে জানতে হবে। বেলকনিতে সামনের দিকে তাকিয়ে আদ্র দাঁড়িয়ে আছে। ওর মনে চলছে আরিশাকে হারানোর ভয়। আরিশার স্বপ্নে একটা বাচ্চার কান্নার আওয়াজ পায়, ওটা নিয়ে আদ্র ভয়। আরিশা ওকে না জানিয়ে এমন একটা সিদ্ধান্ত নিল, এটা আদ্র মানতে পারছে না। আরিশার উপর অভিমান করে আদ্র পারছে না থাকতে। ভালোবাসা হয়তো এমনই হয়, প্রিয় মানুষটার উপর রাগ অভিমান করে থাকাটা খুবই কষ্টকর। আদ্র বাবা হবে এটা শুনে মনে মনে খুশি হয়েছে, কিন্তু আরিশার কথা ভেবে ওর বুকের বাঁ পাশে চিনচিনে ব্যথা অনুভব করছে। আরিশা এসে আদ্রের পাশে দাঁড়ালো। আদ্র আরিশার উপস্থিতি টের পেয়ে বলল, এখানে কেন এসেছো? অনেক রাত হয়েছে, যাও ঘুমিয়ে পড়ো। আদ্র প্লিজ এমন করো না, তোমাকে না জানিয়ে ভুল করেছি, মাফ করে দাও আমায়। তুমি তো রাজি হচ্ছিলে না, তাই তুমি এত বড় একটা সিদ্ধান্ত নেবে? আমি তোমাকে না করেছিলাম, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। এটা কেন বুঝলে না তুমি? আমি কি চাই না বাবা হতে? অবশ্যই চাই, কিন্তু তার জন্য তো আমি তোমাকে হারাতে পারবো না। আমাকে কেন হারাবে তুমি? আদ্র, তুমি কি খুশি না আমাদের বেবির কথা শুনে? আরও রুমে যাও। যাবে না আগে বলো, তুমি কি খুশি হওনি?
আরও যা বলছি এখান থেকে, ধমক দিয়ে বলল। আরিশা চমকে উঠল আদ্রর ধমক শুনে। এখানে আর না দাঁড়িয়ে আরিশার রুম থেকে বেরিয়ে নিচে চলে এলো। ড্রয়িং রুমের সোফায় বসে একা একা বিড়বিড় বিড় করতে লাগলো। কি ভেবেছে কি নিজেকে সবসময় রাগ দেখাবে? আমিও পারি রাগ করতে। যাবো না তোমার রুমে, দেখবো কি করে একা থাকো। এই বাবু শোন, তোর বাবা না খুব পচা, দেখ না তোর মাকে বকেছে, তুই আসবি জেনেও তোকে একটু আদর করেনি। আমরা আর ওই হনুমানটার কাছে যাবো না, কেমন? আদ্র মা আরিশার পাশে বসে বলল, কিরে আরিশা, কার সাথে কথা বলছিস? আর হনুমানটাকে? আমি আমার বাবুর সাথে কথা বলছি, আর হনুমানটা হলো তোমার ছেলে। আমাকে আর আমার বাবুকে একটু আদর করে না। কি হয়েছে তোদের বলতো? তুই কি আদ্রের কথা অমান্য করে কিছু করেছিস? হ্যাঁ, উনি আমাকে, দেখ এ আমি কি করছি, মাকে বলা যাবে না। কি হলো বল? না মা, কিছু না, আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাতে গেলাম। আচ্ছা যা, তোদের মাঝের অভিমানগুলো মিটিয়ে নিস। অভিমান মেটাবো আমি? না, কখনোই না। আমি খুব রাগ করেছি ওনার উপর। উপরে এসে অথইয়ের রুমে গিয়ে শুয়ে পড়লাম। এপাশ এপাশ করছি, ঘুম আসছে না। কি করে ঘুম আসবে? আদ্র আমার মাথায় হাত বুলিয়ে না দিলে যে ঘুম আসে না। ওদিকে আদ্র রুমে এসে আরিশাকে পেল না, ভেবেছে হয়তো কোনো দরকার নিচে গেছে। আদ্র শুয়ে আছে অনেকক্ষণ, কিন্তু আরিশা আসছে না। আদ্র একবার উঠেছে, আবার শুয়ে এপাশ ওপাশ করছে। ওর বুকটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে তার আরুকে ছাড়া। আদ্র উঠে বসে নিজে নিচে বলছে, আরু এখনো কেন আসছে না? ও কি জানে না ওকে বুকে জড়িয়ে না ধরলে আমি ঘুমাতে পারি না। নিশ্চয়ই আমার কথায় রাগ করে অথইয়ের রুমে গিয়ে বসে আছে। না, এভাবে ওকে দূরে সরিয়ে রাখবো না, যা হবার হয়েছে, শুধু শুধু ওকে কেন কষ্ট দেবো? যা হয় হবে, আল্লাহ আছেন, সেই দেখবেন। আমি বাবা হব ভেবেই কেমন আনন্দ লাগছে। নিশ্চয়ই আমার আরু মা হবে শুনে এর থেকে বেশি আনন্দিত। এতদিন আমার আরুকে নিয়ে বাঁচতে চেয়েছি, এখন থেকে আমার আরু আর আমার অনাগত সন্তানকে নিয়ে বাঁচতে চাই। আদ্র অথইয়ের রুমে এসে দেখলো আরিশা শুয়ে আছে চোখ বুজে। ও যে ঘুমায়নি আদ্র বুঝতে পারছে। অথই ঘুমিয়ে পড়েছে। আদ্র গিয়ে আরিশাকে কোলে তুলে নিল। হঠাৎ করে এমনটা হওয়ার আরও চমকে উঠে চোখ খুলে আদ্র হাসি মুখটা দেখলো। চোরের মতো কোলে নিয়েছো কেন? নামাও আমাকে। চোরের মতো কোলে নিয়েছি? চোরেরা বুঝি এভাবে কোলে নেয়? যদি তাই হয় তাহলে হলাম চোর। নিজের বউকেই তো চুরি করেছি, তাই না? ও ভুল বললাম, বউ আর বাচ্চা দুজনকেই কোলে নিয়েছে। আদ্র আরুকে কোলে নিয়ে নিজের রুমের দিকে যাচ্ছে। আরু চোখ ছোট করে বলল, রাগ দেখিয়ে এখন এসেছে বউ আর বাচ্চাকে নিতে। আমি তোমার সাথে যাব না, নামাও বলছি। আমার সাথে না গিয়ে কার সাথে যাবে? চুপ থাকো, না হলে ফেলে দেবো কোল থেকে। আদ্র আরুকে নিয়ে শুয়ে দিয়ে নিজেও শুয়ে পড়লো আরুকে বুকে নিয়ে। আরও যত সরতে চাইছে আদ্র আরও গভীরভাবে আঁকড়ে ধরছে। আদ্র আরুর কপালে চুমু খেয়ে বলল, এতক্ষণ মনে হচ্ছে দেহে প্রাণ ফিরে পেলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন।